আজ অনেক বছর পর দই বড়া করতে খুব মন চাইলো। দই বড়ার এই স্পেশাল রেসিপিটা বেলাদির আমাকে প্রায় হাতে ধরেই শেখানো। সে যে চারুচন্দ্র কলেজ, সামনে চায়ের দোকান, আড্ডা। তাপসদা আর ফিরল না। বেলাদি, তুমি সারাটা জীবন বড্ড বোকাই রয়ে গেলে, তুমি আর বিয়েও করলে না। তবে আজকের রেসিপিটা তোমার জন্য ডেডিকেটেড। তুমি দেখো তো তোমার কেমন লাগলো। তবে আমার বন্ধুদের উদ্দেশ্যে বলি, প্রথমে বিউলির ডালগুলিকে নিয়ে সেগুলিকে সারা রাত ধরে ভিজিয়ে রাখবে। পরের দিন সকালে ডালগুলিকে বেটে তার সাথে সামান্য কাজু কুচি, কিশমিশ কুচি আর আদা কুচি অ্যাড করে যে ব্যাটারটা বানাবে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে ভাজা মশলা যেটা প্রয়োজন সেখানে সমপরিমাণ ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে রোস্ট করে মিক্সিতে পেস্ট করে নেবে। এরপরে যেটা চাটনি বানাবে সেখানে তেঁতুলের পাল্প, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেই যথেষ্ট। আমি এখানে বড়াগুলিকে খুব ফুলো ফুলো করে ভেজে দইয়ের ঘোলে অ্যাড করেছি। দইয়ের ঘোল যেটা বানাবে সেখানে দই, জল, সামান্য নুন, সামান্য চিনি দিয়ে বড়াগুলিকে কিছুক্ষণ ডুবিয়ে রেখো। এরপরে দইয়ের মিশ্রণ যেটা, সেখানে দই, চাট মশলা, ভাজা মশলা যেটা তোমরা বানিয়েছো তার সাথে নুন আর চিনি অ্যাড করে রেডি করবে। আর যখন তোমরা সাজাবে সেই সময় প্রথমে বড়া দেবে, তারপরে দইয়ের মিশ্রণ, তারপরে চাটনি, তারপর ভাজা মশলা যেটা বানিয়েছো, এরপরে আমি একটু ঝুরি ভাজা দিয়ে সাজিয়েছি। দেখো তো তোমাদের কেমন লাগলো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করো।